বিনা ভোটের সরকার শেখ হাসিনার সরকার, এই সরকার কিছু অপরাজনীতি অপতৎপরতা চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। ছাত্রদল, যুবদল তারা সর্বোচ্চ সজাগ রয়েছে বলে বাংলাদেশে আজ তারা কোনোভাবে দাঁড়াতে পারছে না। গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে নতুন বিজয়, যে নতুন স্বাধীনতা আমরা পেয়েছি, নতুন দেশ আমরা পেয়েছি, সেই স্বাধীনতাকে আজকে আমাদের রক্ষা করার সময় এসেছে। আপনারা দেখবেন একটি বিশেষ মহল এই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করার লক্ষ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি চালিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় দখলবাজি চালিয়ে যাচ্ছে। কিন্তু আমরা রূপগঞ্জ ইউনিয়ন যুবদল, ছাত্রদল এবং রূপগঞ্জ ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমরা প্রতিটি এলাকায়, পাড়া মহল্লায় কোনোভাবেই যেন কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড, কোনো প্রকার চাঁদাবাজি, কোনো প্রকার দখলবাজি না করতে পারে তার জন্য সর্বোচ্চ সজাগ রয়েছি। বিনা ভোটের সরকার শেখ হাসিনার সরকার, এই সরকার কিছু অপরাজনীতি অপতৎপরতা চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। ছাত্রদল, যুবদল তারা সর্বোচ্চ সজাগ রয়েছে বলে বাংলাদেশে আজ তারা কোনোভাবে দাঁড়াতে পারছে না। আমাদের প্রতিবেশী দেশ, যাকে অনেকে আমরা বলি বন্ধু রাষ্ট্র, সেই রাষ্ট্র ভারত, এই ভারতকে দিয়ে অপরাজনীতি চালিয়ে বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন বিভ্রান্তমূলক প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। তারা কিছুদিন আগে বাংলাদেশের বর্ডারের হাইকমিশন অফিসে হামলা করেছে। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল আমরা সারা বাংলাদেশে সর্বোচ্চ সজাগ রয়েছি। আমরা বিগত কয়েকদিন আগে লং মার্চ করেছি। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নেতৃবৃন্দর সাথে আমরা লং মার্চে যাত্রা করেছি এবং ভারতের যে অপরাজনীতি অপতৎপরতা চালানোর যে অপচেষ্টা চালাচ্ছে তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। তারা বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রাম চালিয়ে বাংলাদেশে রাজনীতি, গণতন্ত্র, দেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য কাজ করেছে। কোনো হামলা মামলাকে ভয় করেনি, কোনো জেল জুলুমকে ভয় করেনি, কোনো প্রকার গুম খুনকে ভয় করেনি। সতেরো বছরের রাজনীতির অভিজ্ঞতা দিয়ে আমরা বাংলাদেশ এবং আমাদের রূপগঞ্জকে সুন্দর একটি রূপগঞ্জ বিনির্মাণে আমরা কাজ করে যাচ্ছি। কোন রকম অপতৎপরতা, কোন ধরনের অরাজকতা ছাত্রলীগ, যুবলীগ চালাতে চাইলে আমরা তাদের শক্ত হাতে দমন করব।
কে জানি বলেছিল খেলা হবে, কে কে বলেছিল? কা কাউয়া কাউয়া বলেছিল খেলা হবে।
পাঁচ তারিখে যে খেলা হয়েছিল সেই খেলায় রেফারি ছিল, প্রতিপক্ষ ছিল, সেই খেলায় দশ মিনিট টিকতে পারেন নাই। সেই খেলায় বাংলাদেশের জনগণ এই বাংলাদেশ থেকে আউট করে দিয়েছে। ঠিক কিনা? এখন বিদেশ থেকে চক্রান্ত হচ্ছে, সেই চক্রান্তে ইসকনের যেই নেতা দেশদ্রোহী মামলায় কারাগারে, সেই নেতা বাংলাদেশের কোন ইসকনের কমিটিতে তার কোনো নাম নেই। তাকে আওয়ামী লীগ পয়দা করে দিয়েছে বাংলাদেশে একটি দাঙ্গা সৃষ্টি করার জন্য, ঠিক কিনা? আপনারা এই পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রেসক্রিপশনে চলবেন, এটা বাংলার জনগণ মেনে নিবে? কখনো মেনে নিবে না।